হাই ফ্রেন্ড, আমি আর আমার ছেলে রেডি হয়ে বসে আছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে জানাবো, কিন্তু একটা জায়গায় যাচ্ছি সেটা তোমরা যদি জানতে চাও তাহলে ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। আর ভিডিওটা কিন্তু তোমাদের খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে।
তোমাদের প্রাণের শহর।
আমার তোমার সবারই মতন দেখার মতন, ছোটো বড় সবার মতন দেখার মতন ভিডিওটা করছি। আর যারা যারা ভিডিওতে নতুন কিন্তু ভিডিওটা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ সবাই সাবস্ক্রাইব করা। কিছু সাবস্ক্রাইব দরকার আছে আমার, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, কারণ তোমাদের ভালোবাসা না পেলে আমি কখনোই এগোতে পারবো না। তাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো যা যা কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের নেক্সট তোমাদেরকে পরে জানাচ্ছি, ঠিক আছে? চলো তাহলে বাড়ি থেকে বেরানো যাক, চলো।
চলো।
বেরিয়েই পড়লাম, বেরিয়ে কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। আর আজ পরিবেশের ভিউটা কি দারুণ না, কারণ পুজো তো চলে এসেছে, হাটে গোনা কটা দিন আছে, সেই জন্য দারুণ লাগছে মেঘের আকাশটা। আর এই দেখো আমরা বাসে উঠেও পড়েছি, আর বাস থেকে নেমিয়ে পড়লাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর এটা ভিডিওটা কিন্তু অনেক দিনকার আগের। এই দেখো তোমাদের ফেভারিট জিনিস বালাজি। বালাজিতে কে কে গিয়েছিলে বাজার করতে সেটা প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমরা এখনও যাইনি বালাজিতে, একদিন গিয়েছিলাম শুধু জামা কিনতে, এখনও আমাদের পুজোর শপিং কমপ্লিট হয়নি। তারপরে চলে আসলাম দেবালয়ে। দেবালয়ে এসেছি কারণ আমাদের যে গুরুমন্ত্র নিয়েছে গুরুদেবের কাছে, সে আজ এসছে। এখানে আজকে একটা অনুষ্ঠান হচ্ছে, ছোট্ট অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের জন্যেই চলে এসেছি। তারপরে কিছুক্ষণ মন্দিরে বসে সবার সঙ্গে গল্প গুজব করে তারপরে খাবার ওখানে যে সেবা দিচ্ছিলো সেবার ওখানে গেলাম। সেবার ওখানে গিয়ে দেখছি এত মানুষের ভিড়, এত মানুষের ভিড়। তাই বললাম ছেলেকে, বললাম চ তাহলে আমরা একটু বাইরে একটা কালী মন্দির আছে, ওই মন্দিরে ওখানে মায়ের দর্শন করে আসি। সেই জন্য আমি আর ছেলে মিলে চলে গেলাম ওই মন্দিরের সামনে। আর এ দেখেছো তো যেমন গরম তেমন কিন্তু ফ্যানও চলছে, ফ্যান চলছে, আবার বাইরের পরিবেশটা সবুজ, কিন্তু বসে আছি কিন্তু গরম লাগছে না বন্ধুরা, দারুণ লাগছে। মন্দিরে কখনোই কারোর গরম লাগতে পারে না, যে যতই যাই বলুক না কেন। চলো তোমাদের সঙ্গে তাহলে মন্দিরটা শেয়ার করে। এই দেখো মায়ের মন্দিরে চলে এসেছি। আর মায়ের মন্দিরের ছবিটা দেখে কেউ কিন্তু ভিডিওটা এড়িয়ে যেও না, কারণ মা সবারই মঙ্গল করবে। মা কখনোই কারোর খারাপ চাইতে পারে না, সে যেমনই মা হোক, গর্ভধারিণী মা হোক আর এমনি মা হোক না কেন, মা মাই হয়। তারপরে মায়ের কাছে নিজের যা কিছু বলার বলে দিলাম, তোমাদেরও যা কিছু বলার তোমরা বলে দাও, আর ভিডিওটা একটা শেয়ার করে দিও বন্ধুরা। হয় ভালো লাগলে কারোর জন্যে, কারো তো মনে ভালো লাগতে পারে না লাগতে পারে, যার ভালো লাগবে সে শেয়ার করে দেবে, ভালো লাগবে না সে ভিডিওটা শেয়ার করবে না। চলো বন্ধুরা, তারপরে মাকে বললাম যে মা আমার ছেলেটা যেন একটা ভালো মানুষের মতো মানুষ হয়, কারণ যতই মানুষ হোক না কেন মানুষের মতন মানুষ যে না হবে, সে যতই পড়াশোনা করুক যাই করুক, বিদ্যাধরী হোক আর যাই হোক, সে কখনোই মানুষ হতে পারবে না। মানুষ অনেক রকমেরই হয়, মানুষ তো আমরাও মানুষ, একটা পাগলও মানুষ, সবাই মানুষ, কিন্তু মানুষের মতন মানুষ যে হতে পারবে, যে সবারই কাছে ডাকতে পারবে, সেই আসল মানুষ। তারপরে চলো ছেলেকে বললাম তাহলে চ দেখি খাবারের ওখানে কি আমাদের জন্য ভগবান কি আমাদেরকে প্রসাদ দিবে না দিবে না সেটাই ভাবতে পারছি না। তাই আবার চলে গেলাম খাবারের কাছে। আর খাবারের কাছে গিয়ে দেখছি বন্ধুরা সেম একই ভিড়, এত ভিড় এত ভিড় বলার নাই।
তারপরে খাবারের কাছে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে মানুষের উঠলো, তারপরে আমি বসে পড়েছিলাম। আর ছেলে বসেছিল একদিকে, আমি বসেছিলাম আলাদা জায়গায়। আর কি খাচ্ছি না খাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ এত ভিড়, ব্যাগ থেকে আর মোবাইলটা বার করে তোমাদের সঙ্গে শেয়ার করে নি। আর প্রসাদ তো একদম অমৃত হয়েছিল। কী কী হয়েছিল চলো তোমাদেরকে বলে দিই। ভাত, ডাল, পাঁচ তরকারি, পাঁপড় ভাজা, তারপরে পনির, চাটনি, পায়েস, আলু ভাজা, অনেক কিছুই হয়েছিল বন্ধুরা, অত মনে নাই। আর এই দেখো, দেখতে পেয়েছো কি ভিড়, ভিড়ের জন্য প্রচুর গরম লাগছে, ভেতরে খাওয়াচ্ছে আর বাইরে খাওয়াচ্ছে। তারপরে খাওয়া দাওয়া সেরে আমরা বাসে উঠে পড়লাম। ছেলে বলছে মা চলো ওইদিকে বসে, তাহলে কাশফুল আছে, কাশফুলগুলো দেখা যাবে। আমি বলছি কাশফুল এদিকে দেখবো, ওদিকে দেখতে পাই তো, তাই আর ওইদিকে আর বসলাম, এদিকে বসলাম। আর ওই দেখো লোকনাথ মন্দিরটা পেরিয়ে চলে গেলাম। আর পরিবেশটা কি দারুণ লাগছে না, দারুণ লাগছে, দারুণ। আর কার কার পুজোর বাজার হয়ে গেছে সেটাও প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাও। আমি এখনও পুজোর বাজার কমপ্লিট করতে পারিনি। আর বাসে উঠলে জানলাটা খোলা থাকলে কি সুন্দর লাগে জানলার হাওয়াটা খেতে খেতে। আর জানলার হাওয়া খেতে খেতে বাড়ির দিকে চলে আসলাম। আর বাড়ির কাছে পৌঁছে এসেছি। আর তোমাদের সঙ্গে একটা কথা বলবো অন্য ভিডিওতে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। অন্য কোনো ভিডিও দেখার জন্য তোমাদের আমন্ত্রণ।